ধর্মের কথা আলোচনা করতে গেলে সর্বপ্রথমে চলে আসে আপনার সেই মেসোপটেমিয়ার যে গল্প, সুমেরীয় ব্যাবিলনীয় যে গল্প, মিশরীয় যে গল্প। আজ থেকে 16,000 বছর আগে, আজ থেকে 16,000 বছর আগেও এই যে সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালেডীয় এ সমস্ত অঞ্চলে মানুষের বসবাস ছিল। এর আগেও ছিল, যেটা দলিল দ্বারা প্রমাণ করা বেশ কঠিন। তবে বিজ্ঞানীদের ধারণা আজ থেকে 25 লক্ষ অথবা 30 লক্ষ বছর আগে পৃথিবীতে মানুষের আবির্ভাব, 30 লক্ষ বছর আগে। তাহলে সে প্রমাণটা দেওয়া বেশ কঠিন। আজকে আপনাদের সাথে কথা বলতেছি, আজকে হচ্ছে আপনার 8/1/2026 সাল, বৃহস্পতিবার। তো দু এক মাস আগে প্রত্নতত্ত্ববিদরা অর্থাৎ বিজ্ঞানীরা মালয়েশিয়ার যে দ্বীপগুলো আছে এখানে একটা প্রত্নতত্ত্ব নিদর্শন খুঁজে পায়, যার সংখ্যা প্রায় 6000-এর মতো, মানুষের ব্যবহৃত বা ব্যবহার্য জিনিসপত্র আর কি। তো তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে এগুলো অন্তত 14 লাখ বছর আগের, 14 লক্ষ বছর আগের এই জিনিসপত্র যেগুলো মানুষের ব্যবহার করত। বিশাল ব্যাপার না? যাক, তো এখানে বিজ্ঞানীরা বলতেছে যে পৃথিবীর বয়স, আমি একটা ছবি বের করে দিচ্ছি আপনাদেরকে, ছবি বের দেখাবো তো এই জন্য ছবিটা বের করতেছি আর কথা বলতেছি। বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর বয়স 460 কোটি বছর, পৃথিবীর বয়স 460 কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব 350 কোটি বছর, আর মানুষের আবির্ভাব অন্তত 80 লক্ষ বছর আগে। বিশাল ব্যাপার, তাই না? তো আমি 80 লক্ষ বছর ওখানে আমরা যাব না, কারণ 80 লক্ষ বছর আগে মানুষের কোনো লিখন পদ্ধতি ছিল না। 80 লক্ষ বছর আগে কোনো লিখনি বা কোনো দলিল দস্তাবেজ নাই। হ্যাঁ, পাইছি বন্ধুরা, পাইছি। এই দেখেন, এটা হচ্ছে 14 লক্ষ বছর আগের।
ঠিক আছে, আরও আছে, আরও দেখা যায়। এই যে একটা দেখেন, এই যে আর একটা, এটা আপনার মালয়েশিয়ার যে দ্বীপ, দ্বীপের আশেপাশে এগুলো এই সমস্ত নিদর্শন পাওয়া গেছে। আরও একটা দেখাই আপনাদের, এই দেখেন আর একটা আছে, তিনটে ছবি দেখালাম তাই না? এই যে তো বলতেছে এগুলো 14 লক্ষ বছর আগের। এটা বিশ্বাস করা যায়? দেখছেন, কঠিন ব্যাপার তাই না? যাও, আমরা অত দূর তো যেতে পারবো না, আমরা 16,000 বছর আগে যাই। তো এই 16,000 বছর আগে সৃষ্টির দেবতা উরুরু, এটা হচ্ছে আপনার ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে জন্মস্থান উর নামক শহর, এটাকে বলা হয়েছে আর কি জন্মস্থান, অর্থাৎ ইব্রাহিম নবীর জন্মস্থান যেটা আর কি, সেটাকার কাহিনী। এটা হচ্ছে আপনার গিলগামেসের যে কাহিনী, এটাই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ। আর এটা আপনার মাটির যে ট্যাবলেট, মাটির ট্যাবলেট বলতে মাটির যে ই আছে না, মাটি দিয়ে বিভিন্ন টাইলস, যেমন টাইলস এরমটি মাটি পুড়িয়ে পুড়িয়ে তারা সেই ট্যাবলেটগুলো তৈরি করছিল আর কি, সেটা এখনও সংরক্ষিত আছে এখনও। যাও। ব্যাবিলন এর দজলা ও ফুরাতের মধ্যবর্তী অঞ্চল অর্থাৎ বাবিল, বাবিল শব্দের অর্থ হচ্ছে দেবতাদের নগরী। এই যে আমরা বাবেল শহর বলে যেটা জানি বা ব্যাবিলন বলে যেটা জানি আমরা, এটা হচ্ছে নামকরণ। এই যে ব্যাবিলন বা বাবিল যে শহরটা, এটার তো নিশ্চয়ই একটা নামকরণ, এর একটা কোনো ই আছে না, তাৎপর্য আছে না, যুক্তি আছে না, ভিত্তি আছে না। তো সেটা হচ্ছে যে বাবিল, বাবিল যার অর্থ হচ্ছে দেবতাদের নগরী। যাই হোক, উরুকে সুখ নেই, উরুক শহরে কোনো সুখ নাই। কেন নাই? কারণ ওই শহরের যে রাজা গিলগামেস, সে খুব অত্যাচারী, তবে রাজা হিসেবে কিন্তু ভালো।
রাজা হিসেবে সে খুব ভালো, কিন্তু তার একটা লোলুপ দৃষ্টি আছে। আর তা হচ্ছে যে কোনো নারীকে বিবাহ দিতে হলে, কোনো মেয়েকে বিবাহ দিতে হলে এই গিলগামেসের সাথে রাত কাটাতে হবে। তার ইচ্ছে, একদিন হোক আর 5 দিন হোক আর এক সপ্তাহ হোক, তার যে কদিন মন চাইবে সে কদিন সে নিজের কাছে রাখবে, ভোগ করবে, তারপরে বিদায় করে যাবে। এগুলো ভারী অন্যায়। এই জন্য প্রজারা তারপর ভীষণ খ্যাপা ছিল। এই গিলগামেসের বাবা ছিল একজন ধর্মযাজক, যাকে বলা হয় লুগাল বান্দা, আর মা ছিল দেবী নিনসাল। পিতা ছিলেন মাটির মানুষ লোগাল বান্দা, আর মা ছিল স্বর্গের দেবী নিনসাল। তো স্বর্গের দেবীর তো অনেক গুণাবলী, আর মাটির তৈরি যে পিতা, তো এই ভালো মন্দের সংমিশ্রণে হচ্ছে এই গিলগামেসের জন্ম। ওই জন্য গিলগামেসের মধ্যে কিছু ভালো গুণও ছিল, আবার মন্দ গুণও ছিল। যাক, তো এই গিলগামেসের এই যে আলুর দোষ, এই আলুর দোষের কারণে মানুষ ভীষণ খ্যাপা এবং তারা নালিশ করলো দেবতাদের কাছে। মানুষেরা বিরক্ত হয়ে শহরে যে প্রধান দেবতা তার কাছে নালিশ করলো যে বিচার চাই। তো যখন বিচার চাইলো তখন সৃষ্টিকর্তা কি করলেন, দেবীকে ডাকলেন। দেবী মানে আমরা যাকে বলি ফেরেশতা, আমরা আমরা মুসলমান, আমরা যাকে বলি ফেরেশতা বলি, এখানে তারা বলে দেবী, দেবী বা দেবতা এরকম আর কি। তো সেই ঈশ্বর কী করলেন, দেবী আরুকে ডাকলেন, যিনি প্রথম, ওই যে প্রথম মাটি দিয়ে মানুষ তৈরি করেছিলেন, সেই দেবী আরুরকে ডাকা হলো। ডাকার পরে বলো যে দেবী আরুরু, বলো জি ঈশ্বর বলেন। বলো তুমি তো আগে মানুষ তৈরি করেছিলে, তোমাকে একটা দায়িত্ব দেই, তুমি একটা গরু তৈরি করো। গরুর গায়ে তো প্রচণ্ড শক্তি, মাথায় ধারালো শিং, তাই না? মানুষ না মারুক অন্তত গোতা দিতে পারে আর কি, শিক্ষা দেওয়া যায়, এরকমটি গরু তৈরি করলো আর কি। এর ভিতরে এই যে গরু, এই গরুর কাহিনী কিন্তু অনেক জায়গা আছে, আমি কেটে যাচ্ছি কথাটা যদিও, কিন্তু খেয়াল করবেন। এই যে আমার হাতে কোরআন শরীফ দেখছেন না, কোরআন শরীফ, এই কোরআন শরীফের যে প্রথম যে সূরা আছে বাকারা, বাকারা আরবি শব্দ যারা বাংলা অর্থ হচ্ছে গরু। আবার বেদের প্রথমে আছে গরু।
চারটে বেদ তো, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটে বেদের প্রথম যে ঋগ্বেদ, এই ঋগ্বেদের 164 সূক্তে গরুর কাহিনী আছে। অর্থাৎ বেদের প্রথমে গরুর কাহিনী আছে, বাইবেলের প্রথমে গরুর কাহিনী আছে, তাওরাতের প্রথমে গরুর কাহিনী আছে, কোরআনের প্রথমে গরুর কাহিনী আছে, মিশরীয় ধর্মে গরুর কাহিনী আছে, পার্সি ধর্মে গরুর কাহিনী আছে, এভাবে গ্রিক ধর্মে গরুর কাহিনী আছে, পৃথিবীর অসংখ্য অসংখ্য গরুর কাহিনী আছে। তো সেখানে আমরা যাব না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। তো গিলগামেসেও সেই গরুর কাহিনী আছে। এখন কথা হচ্ছে যে এই গরুকে হত্যার কাহিনীও আছে। গিলগামেস একটা সংবাদ পেল যে বনের ভিতরে, অর্থাৎ সিডার বনে একজন মানুষের মতো একটা কি জানি দেখা যায়। তখন একজন দেবীকে পাঠানো হয় যে তুমি যাও তো, যে দেখো ওখানে কি ঘটনা। যাওয়ার পর দেখে সত্যি একজন মানুষ, বোর মানুষ, এনকেদু গিলগামেসের বন্ধু হয় শেষে। তো দেবী সেখানে যাওয়ার পরে এই মানুষটাকে আস্তে আস্তে বশে নিয়ে আসে। বশে আনার পরে লোকালয়ে নিয়ে আসে। লোকালয়ে নিয়ে আসার পরে যখন গিলগামেশের সাথে পরিচয় হয় তখন বলে, দেখো গিলগামেস, তুমি যদি এই নারীদের সম্মান নষ্ট করো তাহলে তোমার সাথে আমার প্রচণ্ড যুদ্ধ বেঁধে যাবে, কেউ কারে ছাড়াছাড়ি হবে না। তখন গিলগামেস আবার ভালো হয়ে গেল, বলল যে না, আমি আর এখন থেকে মেয়েদের সাথে খারাপ ব্যবহার করবো না, আসো আমরা বন্ধু হয়ে যাই। এই বন্ধু হওয়ার পরে এই গিলগামেস আর তার বন্ধু এনকেদু দুইজনে মিলে ওই সিডার বনে আক্রমণ করে। সিডার বনে আক্রমণ করে বনের রাজা যে হুমবাবা ছিল, সেই বনের রাজা হুমবাবাকে হত্যা করে এবং তার সাত সাতটা ছেলেকে হত্যা করে, এই গরুটাকে হত্যা করে। তো অতিমাত্রায় অন্যায় করার কারণে দেবতারা অসন্তুষ্ট হয়ে যায় এবং দেবতা অসুস্থ হয়ে গেলে গিলগামেসের বন্ধুকে হত্যা করে। হত্যা করলে সে আতঙ্কিত হয়ে যায় এবং সে ক্ষমা চায়। কীভাবে ক্ষমা চাইবে? পাঁচটা স্বপ্ন দেখে, পাঁচটা প্রার্থনা পদ্ধতি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? আমরা মুসলমানরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই কাহিনী কোরআনে আছে।
কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা সঠিকভাবে পাওয়াটা বেশ কঠিন, এ নিয়ে অনেক মতভেদ আছে, যেমন আমি সেখানে যাব না। এই পাঁচটা যে গল্প, এই পাঁচ গিলগামেশে আছে, পাঁচটা পদ্ধতি, প্রার্থনা পদ্ধতি বা যজ্ঞের যে পদ্ধতি, এটা সেখানে আছে। আবার যদি আপনি বেদ পড়েন, বেদেও কিন্তু পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার প্রার্থনা বা আরাধনা বা তপস্যার কথা বলা আছে। আর ইসলাম ধর্মে তো আছে। এভাবে প্রার্থনা পদ্ধতি প্রত্যেকটা ধর্মেই আছে, তবে তারা তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায় সেটা করে থাকে। যাও, এদিকে সূর্য দেবতার আশীর্বাদে হোম বাবা সহ তার সাত পুত্রকে হত্যা করে, ওই যে যেটা আগেই বললাম। তারপরে সেই বন থেকে প্রচুর কাঠ কেটে নিয়ে এসে এই গিলগামেশ এবং তার বন্ধু মরার আগে তা দিয়ে তারা শহর তৈরি করে। যাক, তো তারা যখন শহর তৈরি করছে ভালো কথা, কিন্তু যখন ওই যে বনের রাজা হোম বাবাকে হত্যা করলো, তারপরে তার সাথে সাথে পুত্রকে হত্যা করলো এবং স্বর্গীয় ষাঁড়কে হত্যা করলো, তখন দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এই তো ষাঁড় হত্যার ব্যাপারটা একটু বলে নেই। এই ষাঁড়কে হত্যা করে সূর্য দেবতার জন্য উৎসর্গ দিয়েছিল এই ষাঁড়ের হৃৎপিণ্ড। ষাঁড়ের হৃৎপিণ্ডটা সূর্য দেবতা শামাসকে উপহার দেওয়া হয়েছিল। ফলে দেবতারা অসন্তুষ্ট হয়ে যায় এবং তারা আক্রমণ করে গিলগামেশের যে বন্ধু এনকেদু তাকে হত্যা করে। হত্যা করলে গিলগামেশ আতঙ্কগ্রস্ত হয়ে যায়। সে নিজে বাঁচার জন্য এবং বন্ধুকে বাঁচানোর জন্য সে ছোড়াছুড়ি করতে থাকে এবং মানুষের কাছে জানতে চায় যে অমরত্বের কোনো সন্ধান আছে কিনা, অমরত্ব পাওয়া যায় বা অমরত্ব লাভ করা যায় এমন কোনো উপায় আছে কি? তখন লোকে বলল, হ্যাঁ আছে, তবে কোথায় আছে এটা আমরা বলতে পারবো না। আমরা শুনেছি যে এমন কিছু আছে যেটা খাইলে মানুষ অমরত্ব লাভ করে। যাই হোক, এ বিষয়ে গিলগামেশ জোর চেষ্টা চালায় এবং খুঁজতে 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 সে একসময় সেই অমরত্ব লাভ করেছিল এমন এক ব্যক্তি অর্থাৎ পুস্তা পিস্তিমের বাড়িতে চলে যায়, পুতনা পিস্তিমের বাড়িতে। তো সেখানে যাওয়াটা বেশ কঠিন ছিল। সেখানে দুর্গম, অতি দুর্গম পথ, 120টা বইটা তৈরি করে। উষানাবি তাকে পরামর্শ দেয়। সে পুতনাপিশতিমের বাড়িতে যায়, যাওয়ার পরে বলে আমাকে অমরত্ব লাভ করার পন্থা বলে দিন। তখন পুতনাপিশতিম বলে যে এটা তো বড় কঠিন ব্যাপার, এটা হবে না তোমার দ্বারা। অনেক পীড়াপিড়ি করে, না আপনি আমাকে সন্ধান দেন, যে করে হোক আমি অমরত্ব লাভ করতে চাই। বেশ ভালো কথা। তখন বলো তোমাকে এক নাগাড়ে 6 দিন 7 রাত সজাগ থাকতে পারবা? বলো আমি পারবো। ঠিক আছে। তো চেষ্টা করছে, চেষ্টা করার পরে 2 দিন পরেই ঘুমাই গেছে, কারণ সে তো রাজপুত্র, অর্থাৎ গিলগামেস, এত কষ্ট তো আর সে জীবনে কোনোদিন সহ্য করে নাই। এই তো যাই হোক, সে হঠাৎ করে ঘুম থেকে জাগলো। জাগার পরে তো সে লজ্জিত। তখন বলে আমি বলছিলাম আগেই যে এগুলো তোমার দ্বারা সম্ভব হবে না। তখন যখন সে মনে কষ্ট নিয়ে ফিরে যাচ্ছিল, তখন আবার পুতনা পিস্তিমের স্ত্রীর খুব দয়া হলো, যেহেতু নারীদের একটু দয়া বেশি, তো বলো যে এই মানুষটা এত কষ্ট করে তোমার কাছে আসছে, তুমি একটু তাকে দাও না সন্ধান, সবাই তো আর এখানে আসতে পারে না। তো বলো ঠিক আছে। তখন বললো যে তুমি সাগরের গভীরে ডুব দাও। সাগরের গভীরে ডুব দিলে এক প্রকার লতা আছে, জীবন লতা, যে লতা খেলে তুমি অমরত্ব লাভ করতে পারবা। সত্যি সত্যি গিলগামেস তার পায়ে পাথর বেঁধে সাগরে ডুব দেয় এবং সাগরের তলায় যখন চলে যায় তখন পা থেকে পাথরগুলো খুলে ফেলে, আর সেই সাগরের তলা থেকে জীবনলতা উদ্ধার করে গিলগামেস ভেসে ওঠে। সে তো মহা উল্লাস, সে সেই জীবনলতা নিয়ে তার দেশে ফেরার প্রস্তুতি নেয় এবং চলতে থাকে, পথ চলতে থাকে, চলতে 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 হঠাৎ করে ওই জীবনলতাগুলো একটা নদীর ঘাটে রেখে গোসল করতে যায় গিলগামেস। গোসল করতে গেলে বন থেকে সাপ বের হয়ে সেই জীবনলতা খেয়ে অমরত্ব লাভ করে সে জঙ্গলের মধ্যে লুকায় যায় এই সাপ। ফলে আর গিলগামেসের সে অমরত্ব লাভ করা সম্ভব হলো না। বন্ধুরা, এই যে সাপের কাহিনী, এই সাপের কথা আছে আপনার ইহুদি তালমুদে, জেনেসিসে, সনাতন ধর্মে কালিয়া দমন একটা পর্ব আছে, কালিয়া দমন, কালিয়া দমন অর্থাৎ সে নাগ, সাপ, বাসুকি, এই কাহিনী আর কি। এই সাপের কাহিনী। তারপরে মুসা আলাইহিস সালামের সাথে সাপের কাহিনী, অর্থাৎ তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে সাপের কাহিনী আছে। ওই যে এই সাপ প্রথম মানবকে যে অমরত্ব লাভ করতে বাধা দান করেছিল, এই গিলগামেসের কাহিনী তো একই কথা, যে এই সাপের কারণে সেই যে গিলগামেসের অমরত্ব লাভ করা সম্ভব হলো না, কারণ সাপ নিজেই অমরত্ব লাভ করলে বনে পালাই গেল, এরকম কাহিনী। যাক, তারপরে গিলগামেস ফিরে দেশে চলে আসলো। এরকম বন্ধুরা, এ হলো সংক্ষিপ্ত আলোচনা। তো এখানে সেই দেবী আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করছিল, তারপরে তাদেরকে একটা আরামের পরিবেশে থাকতে দেওয়া হয়েছিল। সাপ তাদের অমরত্ব লাভে বাধা দান করছিল। তারপরে একটা মহাপ্লাবন হয়েছিল পুত্রাবিষ্টনের জীবনে, অর্থাৎ পৃথিবীতে মহা একটা প্লাবনের থেকে এই পুতনাপিশতিমের পরিবারই শুধু বেঁচে গেছিল, আর বাকিরা সবাই ধ্বংস হয়ে গেছিল। সেই কাহিনী, এই নুহুর বন্যার কাহিনীগুলো স্মরণ করে দেয়, কিন্তু এই কাহিনীগুলো আছে। তার মানে কি, আপনি যদি পৃথিবীর বিভিন্ন ধর্ম দেখেন তাহলে দেখবেন যে অনেকটা ফটোকপির মতো। এর ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন থাকলেও এই যে বিভিন্ন ধর্মের যে মূল যে বিষয়বস্তুটা মূলত এক এবং অভিন্ন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর না, সব ভালো থাকেন, আল্লাহ হাফিজ।